আমরা এসেছি আজকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এই নির্যাতিত পরিবারের পাশে দাঁড়াতে। আমার মনে হয় এখানে অনেকেই এসেছেন, কিন্তু সবার আগে দেশনায়ক তারেক রহমানই যোগাযোগ করেছেন এবং বলেছেন যে এই ভিকটিম ফ্যামিলির সাথে কথা বলেছে, ওর সাথে কথা বলেছে যে আমি পাশে আছি। নির্যাতিত মহিলা বলে ওনাকে বলেছেন যে বোন, আমি আপনার পাশে আছি, আমার দল আপনার পাশে আছে এবং সার্বক্ষণিক ওরা দেখবে। হ্যাঁ, তো আপনার যে কোনো সুবিধা অসুবিধা ওনার বলছে আমার যতটুকু সম্ভব আমি দেখার চেষ্টা করব। তো তারপরে আমাদের দলের অনেকেই এসেছেন, আপনাকে সহযোগিতা করেছেন আমাদের দেশ মানে অ্যাক্টিং চেয়ারম্যানের পক্ষ থেকে। এবং ওই দিন রাতে উনি আমাকে গত পরশু দিন রাতে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান আমাকে ফোন করেছিলেন যে ভাবি আপনি একটু যান ওই নির্যাতিত ফ্যামিলির পাশে একটু দাঁড়ান। তো আমি তার পক্ষ থেকে এসেছি, যে তারেক রহমানের পক্ষ থেকে এসেছি যে আমরা জাতীয়তাবাদী দল আপনার পাশে আছে। কারণ যেখানেই নির্যাতিত নির্যাতন হচ্ছে, নারী নির্যাতন বা যে কোনো নির্যাতন, আমরা কিন্তু জাতীয়তাবাদী দল পাশে আছে। এবং আমরা দেখেন দেশে থেকে অনেক খবর পাই না ঠিক মতো। আপনার খবরটা যেমন আমি চেয়ারম্যান আমাকে বললেন পরশুদিন, আমি জানলাম, কিন্তু চেয়ারম্যান কিন্তু শুধু বিদেশে বসে উনি ঠিকই উনি জানতে পেরেছেন। এবং উনি তখন এই যে আমানের সাথে কথা বলেছে, আমানের মাধ্যমে আপনার সাথে কথা বলেছে এবং আমাদের নেতাবৃন্দ নেতৃবৃন্দ তারপরে এসছে, অনেক অন্য দলেরও হয়তো এসছে, কিন্তু সবার আগে কিন্তু তারেক রহমানই আপনার খোঁজ নিয়েছেন। তো এইটা হলো আমাদের জাতীয়তাবাদী দল, যেটা আমরা সবসময় মানে সুখ দুঃখ ভাগ করে নিতে চাই, যে এটা আমার একা একার কিছু না, আমরা যেন সবাই সবাই মিলে যেন আমরা ভালো থাকতে পারি। এই যে যে ঘটনাটা ঘটেছে এটা তো ঘটার কথা ছিল না। তো আমরা যদি পাশে থাকি আস্তে আস্তে হয়তো জিনিসগুলো কমতে পারে। যে আমরা মানে অনেকে মনে করে না যে একটা ঘটনা ঘটে গেল এর পাশে কেউ নাই, তো সেইটা যেন না ভাবে কেউ যে পাশে নাই, আমরা পাশে আছি, জাতীয়তাবাদী দল আছে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান আছেন। তো আমি সেজন্য এসেছি, কারণ উনি এত ছোট মানে ছোটোখাটো খুঁটিনাটি বিষয়গুলো খেয়াল করেন ওখানে থেকে। তো আপনি দেখেন অনেক দূরের রাস্তা, কিন্তু তারপরেও উনি ওখান থেকে আমাকে বলেছেন, আমি মানে চেষ্টা করেছি আসতে ওনার পক্ষ থেকেই। তো এই জিনিসগুলো তো উনি আমাদেরকে বলছেন যে যেহেতু উনি ওখান থেকে পারছেন না, কিন্তু উনি ওখান থেকে খোঁজ খবর নিচ্ছেন এবং আমাদের মাধ্যমে এটা উনি চেষ্টা করছেন যে এই যোগাযোগগুলো অব্যাহত রাখতে। তো আমরা আমি আজকে এসেছি, আবার আরেকজন আসবে, এরকম আপনার চলতে থাকবে। আপনি কোনো ভয় পাবেন না। আপনাকে তো বলেছে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান যে আপনার পাশে আছে। আপনার আপনি বলেছেন আপনার ছোট ছোট বাচ্চা, কয়টা বাচ্চা এখন আপনার? তিনটা বাচ্চা, আপনার স্বামী নাই। হ্যাঁ, তো আমরা যতখানি পারবো সর্বাত্মক মানে চেষ্টা করবো জাতীয়তাবাদী দল। আমাদের খালেদা জিয়া, দেশ না, আমাদের দেশনেত্রী খালেদা জিয়া, উনিও কিন্তু সবসময় নারী নির্যাতনের বিপক্ষে দাঁড়াতেন এবং আমাদের বলতেন যেখানেই নারী নির্যাতন সেখানেই তোমরা মহিলা দল দাঁড়াবে গিয়ে। তো আমরা কিন্তু এগুলো শিখেছি যে আমরা যেটুকু পারি সেটুকু নিয়েই আমরা যেন পাশে দাঁড়াতে পারি। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু বলেছেন আমরা বিলিয়ে খাবার দল, আমরা ছিনিয়ে খাওয়ার দল না, আমরা বিলিয়ে খাওয়ার দল করি, যাতে আমরা এক মুঠো ভাত যেন সবাই মিলে খেতে পারি। তো সেই দল করি আমরা। সুতরাং আমাদের সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, এবং উনি তো আরো বেশি মানে বলিষ্ঠ এবং জ্ঞানী গুণী মানুষ, এবং উনি খুব ভালো বুঝেন যে মানে উনি মানে কখন আসবেন কি আসবেন, কিন্তু উনি কিন্তু আমরা কিন্তু ফিল করতে পারছি না যে উনি দেশে নাই, তাই না? আমরা কিন্তু সবসময় মনে হচ্ছে উনি আছে, কারণ উনি সব সময় সব সব খবর আমাদের নিচ্ছেন।
সবার আগে পাই। সবার আগে।
তো আপনি সেটাই আমি বলতে চাই দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে যে আমরা উনি যেভাবে ওখান থেকে আপনার খবর নিয়েছেন, আজকে আমাকে পাঠিয়েছেন, আমি এসেছি, আমার সার্বক্ষণিক আছে, এখানকার নেতৃবৃন্দ আছে, এবং আপনারা এরপরেও আমাদের আরো অনেক নেতা আসবে, মানে একজনের পর একজন আসবে। আপনি কোনো ভয় পাবেন না, কোনো চিন্তা করবেন না ইনশাআল্লাহ। হয়তো অনেক ভালো আপনাকে রাখতে পারবো না, কিন্তু আপনি অনেক অসুবিধা হয়ে থাকবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাই হলো আমাদের জাতীয়তাবাদী দল, আর এটাই হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের।
আইনগত সহায়তা, আমরা আইনগত সহায়তা।
চেয়ারম্যান প্রত্যেকটা জেলায় মহানগরে কিন্তু আইনি সেল করে দিয়েছেন, একটা আইনি সেল করে দিয়েছেন যে আইনি সহায়তা দেওয়ার জন্য এরা, এবং সম্পূর্ণ বিনা খরচে আপনাকে আইনি সহায়তা দেবে। এই মানে এই এলাকায় যারা আল্লাহ না করুক আর যেন না হয়, তবে যারা হয়েছে তারা আইনি সহায়তা সম্পূর্ণরূপে বিনা খরচে পাবেন। তো আইনি সহায়তা দেওয়া হবে তাদের, এবং তাদের সার মানে সার্বিক অন্যান্য সহযোগিতাও ইনশাল্লাহ করা হবে।
চিকিৎসার কথাও বলা
চিকিৎসা যদি লাগে, যেমন আসিয়ার বাবা মানে মানসিক ভারসাম্যহীন, আসিয়ার মা খুব রিকোয়েস্ট করলো আমি অন্য কিছু চাই না, আমার স্বামীর চিকিৎসা করাই দেন। তো আমরা বলেছি যে আমাদের আমাদের একটা চেয়ারম্যানও বলেছেন যে অবশ্যই তার চিকিৎসার খোঁজ খবর, আমাদের আমাদের তো মেডিকেল সাইডও আছে, আমাদের ডাক্তারও আছে, তারাও দেখবে। এবং বলেছি আমরা যে আমরা কিন্তু করতে চাই, এখন নেওয়ার দায়িত্ব আপনাদের। আপনারা যদি আমাদেরকে মানে মনে করিয়ে দেন বারবার, তাইলে কিন্তু আমরা করতে বাধ্য হবো এটা। হ্যাঁ, তো আপনাদের চিকিৎসা লাগবে বা কি লাগবে সেটা আপনারা বলবেন। এখন তো লাগবে আইনি সহায়তা, সেটা অবশ্যই ইনশাল্লাহ ওরা দেবে, আপনি কোনো চিন্তা করবেন না বোন।
সেক্রেটারি নারী
চেয়ারম্যান প্রত্যেকটা জেলায় মহানগরে কিন্তু আইনি সেল করে দিয়েছেন, একটা আইনি সেল করে দিয়েছেন যে আইনি সহায়তা দেওয়ার জন্য এরা, এবং সম্পূর্ণ বিনা খরচে আপনাকে আইনি সহায়তা দেবে। এই মানে এই এলাকায় যারা আল্লাহ না করুক আর যেন না হয়, তবে যারা হয়েছে তারা আইনি সহায়তা সম্পূর্ণরূপে বিনা খরচে পাবেন। তো আইনি সহায়তা দেওয়া হবে তাদের, এবং তাদের সার মানে সার্বিক অন্যান্য সহযোগিতাও ইনশাল্লাহ করা হবে।
চিকিৎসার কথাও বলা
চিকিৎসা যদি লাগে, যেমন আসিয়ার বাবা মানে মানসিক ভারসাম্যহীন, আসিয়ার মা খুব রিকোয়েস্ট করলো আমি অন্য কিছু চাই না, আমার স্বামীর চিকিৎসা করাই দেন। তো আমরা বলেছি যে আমাদের আমাদের একটা চেয়ারম্যানও বলেছেন যে অবশ্যই তার চিকিৎসার খোঁজ খবর, আমাদের আমাদের তো মেডিকেল সাইডও আছে, আমাদের ডাক্তারও আছে, তারাও দেখবে। এবং বলেছি আমরা যে আমরা কিন্তু করতে চাই, এখন নেওয়ার দায়িত্ব আপনাদের। আপনারা যদি আমাদেরকে মানে মনে করিয়ে দেন বারবার, তাইলে কিন্তু আমরা করতে বাধ্য হবো এটা। হ্যাঁ, তো আপনাদের চিকিৎসা লাগবে বা কি লাগবে সেটা আপনারা বলবেন। এখন তো লাগবে আইনি সহায়তা, সেটা অবশ্যই ইনশাল্লাহ ওরা দেবে, আপনি কোনো চিন্তা করবেন না বোন।
সেক্রেটারি নারী শিশু পিপি
পিপি আপনার সেক্রেটারি উনি তো বলছিল
হ্যাঁ, ওই যে উনি উনি আইনি সহায়তা দিবে আর কি সেক্রেটারি।
আইনের সহায়তার জন্য।
এখানে জাতীয়তাবাদী আইনজীবী।
ম্যাডাম, আমি পাশে আছি। আমি।